ওম ऐं হ্রিং ক্লিং স্কন্দমাতায় নমঃ। দেবসেনাপতি কার্তিকের আর এক নাম স্কন্দ। Navratri র পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন কার্তিক বা স্কন্দের মাতা রূপে। দেবী স্কন্দমাতা মাতৃপ্রেম এবং সন্তানের প্রথম শিক্ষিকা হিসেবে মাতৃত্বের মূর্তিস্বরূপ। মাতার এই রূপটি কার্তিকেয়কে যুদ্ধ প্রশিক্ষণ এবং ঐশ্বরিক অস্ত্র প্রদানের প্রতীক, যা তাঁর পুত্রকে তারকাসুর বধ করতে সাহায্য করেছিল। দেবী স্কন্দমাতা তার সমস্ত সন্তানের প্রতি মাতৃপ্রেম বিকিরণ করে ভক্তদের নিজের সন্তানের মতোই রক্ষা করেন। তিনি সৃষ্টির Adi Shakti, সিংহবাহিনী চতুর্ভুজা। অভয়দায়িনী মায়ের দুই হাতে পদ্মফুল সুশোভিত। তার এক বাহুতে থাকেন শিশু কার্তিক এবং চতুর্থ হাতে অভয় মুদ্রা প্রদর্শন করেন। এই রূপে মা কোনো দিব্য অস্ত্র ধারণ করেন না। বলা হয় যে দেবী স্কন্দমাতার উপাসনা করলে স্বয়ংক্রিয়ভাবে শক্তিশালী এবং চির আনন্দদায়ক ভগবান স্কন্দেরও উপাসনার আশীর্বাদ লাভ হয়, কারণ তিনি স্বয়ং মাতার কোলে বসে আছেন। দেবীকে পদ্মফুল ও কলার ভোগ নিবেদন করবেন। দেবী স্কন্দমাতার জপমন্ত্র। সিংহাসনগতা নিত্যম পদ্মাশ্রিতকরদ্বয়া শুভদাস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী।